সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে বলে গেঞ্জির উপরে বিশাল মূল্য ছাড় দিয়ে দিতেছেন,
ভাই একবারে পানির দামে দিয়ে দিতেছি। সামনে শীত, শীতের মাল কাটুন, এই গরমের মাল সব পানির দামে দিয়ে দিতেছি।
কিন্তু শীত তো ভাই আরো 2-3 মাস পরে ভাই।
2-3 মাস এইভাবেই চলবে, গরমের মাল এই অফারে চলবে।
ও মানে গরমের মাল অফার মূল্যে দিয়ে দিতেছেন। আচ্ছা দেখেন তো কি কি মাল দিবেন ভাই, দেখি কি অফারে দিতেছেন।
এই যে ভাই 5টা কালার দেখছেন,
এই কালারফুল টকটকা কালার, তাই তো?
5টা কালার
কত দামে দিয়ে দিতেছেন?
মাত্র 55 টাকা।
55 টাকায়। কি বলেন ভাই, মাথা ঠিক আছে তো?
55 টাকা। হ্যাঁ হ্যাঁ দিছি,
এই সব প্রোডাক্ট, এই যে গেঞ্জিগুলি, এই যে টি শার্ট, পলো শার্ট, যারা যারা এই যে খোলাই নিয়েছে সব মালগুলো সব পানির দামে দিয়ে দিবেন।
হ্যাঁ পানির দামে সব ছাড়ে দিয়ে দিব।
যারা যারা নেবেন ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই একটা মাল দেখেন, 10টা 12টা কালার।
চরম মালটা মেশ কাপড় দিয়ে তৈরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ 10টা 12টা কালার।
আচ্ছা এইটা কত দিচ্ছেন ভাই?
এইটা 60 টাকা মাত্র।
কি বলেন, 60 টাকা?
হ্যাঁ এটা
কি ভাই ব্যবসা ছেড়ে দিতেছেন নাকি ভাই?
না না, আমরা ওই যে পানির দামে দিতেছি, অফারে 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 অফারে।
এত কামে এত অফার মূল্যে দিতেছেন, তাই তো?
আমাদের শীতের 2-3 মাসই অফার চলবে।
কিন্তু গরম তো আরো 2-3 মাস আছে, যারা যারা নিবেন অসুবর্ণ সুযোগ ভাই, এইখান থেকে মাল দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই দেখান তো এরপরে কি দেখাবেন?
এরপর এই একটা গেঞ্জি, কলারওয়ালা, পকেটওয়ালা, কাপ কলার।
কাপ কলার। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এই যে দেখেন অল ওভার স্টেপ, কাপড় ভালো।
কাপড়টা ভালো হবে তো, তাই তো? আচ্ছা এটার প্রাইস হবে কত ভাই?
এইটা হলো 90 টাকা, একদম খালি 90 টাকা।
90 টাকা। কি অবিশ্বাস্য প্রাইস ভাই। আচ্ছা যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাই।
হ্যাঁ
এরপরে কি দেখাবেন ভাই?
এই একটা ভাই দেখেন, অল ওভার
দেখ কলার আলা কাপ কলার ম্যাচিং করা, তাই তো?
কলারওয়ালা, কাপ কলার ম্যাচিং।
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এইটা দিচ্ছি 85 টাকা।
85 টাকার ভিতরে খুব সুন্দর মাল, ঠিক আছে?
হ্যাঁ
যারা যারা নেবেন যোগাযোগ করবেন। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এই যে একটা ভাই পাট্টা মাল দেখছেন, হ্যাঁ হ্যাঁ এটা একবারে পানির দামে 90 টাকা ভাই।
খুব সুন্দর এ এক্সের, তাই তো? এটার প্রাইস কত করে দিচ্ছেন? 90 টাকা।
হ্যাঁ 200 টাকা ভাই বিক্রি হবে।
200 টাকা না বিক্রি করুক, 150 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
হ্যাঁ বিক্রি, একদম সুতি মাল।
আচ্ছা শুনেন ভাই, এগুলা কালার তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল কালার।
আপনি যে প্রাইসটা দিচ্ছেন ভাই, ওই প্রাইসটা কেউ জানে এসে না বলে যে ভাই গেলে 5 টাকা বাইরে যায়।
হ্যাঁ না না না, এটা হবে না, এটা হবে না, যেটা বলবো সেটাই হবে।
ইনশাল্লাহ আপনি নিষ্ঠার সাথে ব্যবসা করবেন ইনশাল্লাহ। আপনি যেরকম দিতে চান সেরকমই বলবেন।
এই একটা দেখছেন ভাই, পিঠে কাপড় সুতি, সব কাপ কলার।
এটা আপনার সব মালে কি কাপ কলার ম্যাচিং করা? খুব চমৎকার মাল, এখানে হ্যান্ডটেক করা থাকবে, দুইটা করে বাটন থাকবে ভাই, টমির লোগো করা। আপনারা যারা নেবেন অবশ্যই ওনার কাছ থেকে যোগাযোগ করবেন। এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা 100, 100, অনলি 100 টাকা পানির দাম।
100 টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা, এই যে এইসব প্রোডাক্টগুলো দেখা যাইতেছে ভাই, এই যে এগুলা, ঠিক আছে, এগুলা তো মনে হয় শোরুমে চাইনা টাইনা চাইনা কেজি শোরুমে বেচার, তাই না?
হ্যাঁ হ্যাঁ চায় না।
এগুলা কি যে কোনো শোরুমে বিক্রি করতে পারবে, তাই তো?
জি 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 হ্যাঁ 500-600 টাকা করে বিক্রি করা যাবে এটি।
কিন্তু আপনারা 180 টাকা 60 টাকা এগুলো এরকম দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ আমি সব পানির দামে
আর একটা কথা বলি ভাই, আপনি এগুলা কি ফুটপাতে নিয়ে বিক্রি করতে পারবে?
ফুটপাতেও এটি বিক্রি করা পারবে, কাপড় ভালো, যে কোনো জায়গায় শোরুমেও পারবে, আপনি ফুটপাতেও পারবে, ভালো মাল।
যে কোনো জায়গায় বিক্রি করতে, ভালো মাল, ভালো মাল তো সব জায়গায় চলে, তাই না?
হ্যাঁ তারপর আরো কিছু মাল দেখে আপনি চায়নার মধ্যে, এই একটা দেখছেন,
আচ্ছা অনেকে মালটা তো খুব সুন্দর দেখা যায়, কি ডাক্সের মাল,
একদম চায়না কাপড়, এই যে কাপ কলার ম্যাচিং।
কাপ কলার ম্যাচিং করা, তাই তো?
হ্যাঁ
খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এই দেখছেন সব রাও একদম স্টেপ, অল ওভার স্টেপ।
স্টেপের ভিতরে। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা দিছি 170 টাকা।
170 টাকার ভিতরে। এগুলো তো আমি দেখছি অন্যান্য বড় বড় জায়গায় গুলিস্তান সদরঘাটে 220 230 টাকা বিক্রি করে।
আমি তো ভাই ছাড় দেওয়া দিছি পানির দামে।
আচ্ছা, ছাড় দিয়ে দিতেছেন, সবসময় তো আপনি ছাড় দিতে পারবেন না, কিন্তু আপনার এগুলা অ্যাভেলেবেল মাল বিক্রি করতে হবে, সবসময় পাবে, তাই তো?
আমি হ্যাঁ, আমার মাল এভেলেবেল, আমার বিক্রি করতে হবে আমার। হ্যাঁ, সবসময় পাবি। কালার আছে 8-10টা।
এরপরে কি দেখাবেন ভাই?
এই যে একটা মাল দেখেন, চায়না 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 ফেব্রিক।
ওরে চমৎকার রে ভাই, এত চমৎকার মাল ইনশাল্লাহ আপনি তাকে সারা জায়গায় হেলাই দিবেন ভাই এইসব প্রোডাক্ট দেখে।
এই যে দেখছেন, এটা 250 টাকা।
এটার প্রাইস পড়তেছে কত ভাই? কি বলেন ভাই, 250?
হ্যাঁ, মোট সাইজ হলো 3টা।
সাইজ কয়টা? আচ্ছা, এটা আপনারা এত কমে দেওয়ার কারণ কি ভাই বলেন তো?
এইটা কমে দেওয়ার কারণে আমরা ফেব্রিক্সটা কমে কিনছি, আগে কিনছি, আমাদের অনেক মাল আছে স্টকে।
স্টক মাল কমে খরচ পরের জন্য কমে দিয়ে দেন।
কমে আমরা আগে একটু কমে একটু ক্রয় করছি,
এগুলো আমি মনে করি 400 টাকার উপরে। যারা যারা নেবেন ইনশাল্লাহ শোরুমে এই মালগুলো 800-900 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আসতে বিক্রি করা যাবে।
যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কম রেঞ্জের ভিতরে কিছু দেখেন, সব তো দামি মাল দেখাইতেছেন আপনি।
এই যে একটা মাল কম রেঞ্জের মধ্যে ডাক্সের 160 টাকা, 160।
ডাক্সের 160 টাকার ভিতরে, ওরে কালার রে।
দেখছেন কি অবস্থা,
আচ্ছা, এর থেকে ওকে কমের ভিতরে আছে আপনার কাছে?
অ্যাভেলেবেল কালার আছে আছে।
দেখান দেখান।
এই যে একটা মাল দিছি 130 টাকা ডাক্সের,
130 টাকার ভিতরে দেখেন ভিউয়ার্স, যারা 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 নেবেন 170 টাকার মাল 130 টাকা।
এটা বর্তমান বাজারে আছে 170 টাকা। আমাদের আগে ফেব্রিক,
আগে কিনা ছিল কাপড়ের জন্য তৈরি করছেন, কমে দিয়ে দিতেছেন ইনশাল্লাহ।
ইয়েস,
নিবেন ভাই, ঠিক আছে? <clears throat> যারা যারা নিতেছেন ইনশাল্লাহ মাল দিবেন, ঠকবেন না আশা করি ইনশাল্লাহ।
সব কাপ কলার।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই একটা মাল দেখেন ডিজাইন,
খুব চমৎকার এইসব প্রোডাক্টগুলো নিয়ে যে কোনো জায়গায় ব্যবসা করা কি সম্ভব ভাই?
যে কোনো জায়গায় ফুটপাতে বেশ দিয়ে বিক্রি করা যাবে 250 টাকা।
আচ্ছা, 250 টাকা। আপনি দিচ্ছেন কত?
আমি 150 টাকা।
150 টাকার ভিতরে ইনশাল্লাহ এসব প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে সক্ষম।
হ্যাঁ হ্যাঁ,
দেখান এরপরে কি দেখাবেন ভাই?
এই একটা দেখেন স্টিচ, সম্পূর্ণ স্টিচ চায়না।
স্টিচ চাইনিজের ভিতরে
হ্যাঁ, চায়না সম্পূর্ণ স্টিচ, তিনটা সাইজ
তিনটা আছে, সাইজ তিনটা কি কি ভাই?
এম এল এক্সেল এবং কালার অ্যাভেলেবেল,
কালার অ্যাভেলেবেল হবে M L XL। কাপড়টা অনেক সিল্কি, সিল্কি টাইপের সফট টাইপের কাপড়, খুব সুন্দর।
সব সব
এদিকটা কলার আবার ডিজাইন করা আছে, তাই তো ভাই?
ডিজাইন আছে।
এই দেখেন, এই যে কলারের ডিজাইন করে, একটু ডিজাইনগুলো দেখেন ভাই। এই যে কলারের ডিজাইনগুলো করে আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ উপকৃত হতে পারবেন ভাই।
এই যে ভাই ডিজাইন গুলো দেখছেন,
এরপরে কি দেখাবেন?
এটা হলো আপনার 170 টাকা।
170 টাকার ভিতরে, বুঝতে পারছি।
ইয়েস, এই একটা দেখেন চায়না, একদম অরিজিনাল চায়না,
যারা যারা নেবেন দেখছেন কি কালেকশন ভাই। আমি ফার্স্ট টাইম এত চমৎকার শোরুমে বেচার কালেকশনগুলো, এগুলো আপনারা হাটে নিয়েও যদি বিক্রি করেন মানুষ পাগল হয়ে যাবে ভাই, বাজারে নিয়েও বিক্রি করলে মানুষ পাগল হয়ে যাবে ইনশাল্লাহ।
তিনটা সাইজ, পানির দামে ভাই তিনটা সাইজ 170 টাকা।
আচ্ছা, অনেক কমে দিয়ে দিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কম দামে, এটি ছাড় দিয়ে দিছি আমরা।
এগুলা ভাই, এগুলা অন্যান্য জায়গায় কত বিক্রি করে? অন্যান্য জায়গায় কত বিক্রি?
অন্য 350 টাকা পাইকারি, পাইকারি 350 টাকা।
350 টাকা গুলিস্তান পাইকারি বিক্রি করে। আপনারা
আমি আমার অ্যাভেলেবেল কিনা, এই আগে কাপড় কিনা, এই কারণে আমি ছাড় দিছি।
স্যার ভাই আসলে সচরাচর ভিডিও করে না, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি ভালো।
আমার মাল অনেক।
আমার রিকোয়েস্ট করে যে ভাই মাঝে মাঝে আপনি আবার একটা করে ভিডিও করে দেন, এর জন্য আমি একটু করে দিই যাতে সবাই পায়ে উপকৃত হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে একটা মাল দেখেন,
নেবেন আপনার। এরপরে কি দেখাবেন ভাই? ওরে কালার রে, আসলে একের মন সারা জাগানো কালার। দেখছেন ভাই, দেখছেন কালেকশন। ইনশাল্লাহ এইসব প্রোডাক্ট নিয়ে যে কোনো ভাই দেখছেন চমৎকার।
সব কাপ কলার ম্যাচিং।
ভাই এটা কত দিচ্ছেন?
এটা 170 টাকা, অনলি 170 টাকা।
170 টাকা। দেখেন ভাই, তিনটা বাটন, তাও একদম চাইনিজ বাটনের ভিতরে, ব্যান্ড কলারের ভিতরে। সাইজ কয়টা ভাই?
সাইজ তিনটা, M L XL.
M, L, XL. চমৎকার, এইসব চমৎকার কালেকশন। প্যান্ট টাইপের ওইটা কি ভাই আপনার পিছনে ওইটা কি? ওইটা একটু দেখেন তো।
এটা হলো আপনার প্যান, এই যে half pant, three quarter, three quarter, হ্যাঁ পকেটে চেন আছে।
half pant three quarter নাকি? এদিক যাচ্ছেন থাকবে তাই তো? কালেকশন। আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন তো ভাই।
বাংলার আসল ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 241 নাম্বার দোকান।
গাউসিয়া সিটি মার্কেটে বাংলার আঁচল নামক শোরুমে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হইব, ইমো হোয়াটসঅ্যাপে যদি কেউ মাল নেয়।
হ্যাঁ হ্যাঁ
আর যারা এসে নিব তারা তো এই ঠিকানা আসলেই পাবে ভাই। আপনারা কি কুরিয়ারে মাল দেন?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারেও দেই।
সর্বনিম্নে কত হাজার কত টাকার মাল দেন ভাই? সর্বনিম্নে
সর্বনিম্ন তো ভাই 4000 টাকার মাল দেই।
4000 টাকার হইলেও মাল দিতে পারবেন তাই তো?
হ্যাঁ দিতে পারবো,
অনেকে তো ভাই 5000 10,000 নিচে দেন, আপনারা তো কমে দেন কিভাবে?
দেই, অনেকে পারে না, চায় কমে, আমরা এই সুবিধার জন্য দেই।
হয় আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এই সুবিধাটা দেওয়া দিতেছে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। ভাই এইটার সম্বন্ধে তো বললেন, এটা প্রাইসটা কত?
এটা 100 টাকা, 100 টাকা, একদম পানির দামে ভাই,
কি বলেন ভাই? 100 400 টাকা বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
একদম পানির দামে দিচ্ছি। বহুত মাল, এটার কালার অ্যাভেলেবেল।
শীত আস্তে আস্তে দেখে ওনারা এত রিজনেবল প্রাইসে দেওয়া দিতেছে ভাই।
এই যে কালার গুলি দেখেন,
দেখছেন কি চমৎকার সব কালেকশন, ডিজাইনও তো দেখা যায় অ্যাভেলেবেল ভাই।
এই যে কালার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন দেখেন, কালার অ্যাভেলেবেল,
দেখি দেখি দেখেন ভিউয়ার, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
কালার আছে।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই আর একটা পেন আছে দেখেন চায়নার মধ্যে, এই যে চায়নার মধ্যে দেখেন,
দেখি দেখি, ওরে কালার একই দাম পড়বে তাই তো?
এইটা চায়না কাপড় না, এইটা পড়বে 120 টাকা, এটা চায়না।
120 টাকার ভিতরে, এটা চাইনিজের ভিতরে 120 টাকা পড়বে। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ। এরপরে কি দেখাবেন ভাই?
এই যে দামি গেঞ্জি দেখাবো,
ওরে কালেকশন রে, এটা কি ফুল বডি জ্যাকার করা?
350 টাকা, চারটা সাইজ। হ্যাঁ, বডি জ্যাকার করা,
ভাই ভালোর উপরে ভালো আছে। আপনার দোকানে ভিডিওটা করতে আইসা আমি দেখলাম যে গেঞ্জির কারিশমা, সত্যি ভাই চমৎকার কালেকশন।
350 টাকা।
350 টাকা, এটা কত করে সেল করবে ভাই?
এটা সেল করবে 600 থেকে 700 টাকা।
আচ্ছা ভাই, হাতি মরলেও নাকি লাখ টাকা, এটা কি ফুটে বিক্রি করা সম্ভব?
হ্যাঁ, ফুটেও বিক্রি করবে, এটা যে ফুটে 500 টাকা বিক্রি করা যাবে, দোকানে এক 900 1000।
কত বিক্রি করবে ফুটে ভাই? আর যারা দোকানে বিক্রি করবো 800 700 বিক্রি করলে তো 200 টাকা লাভ থাকে, কি বলেন ভাই?
আরে অনেক এদিকে।
500 300 টাকা লাভ থাকে, 400 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
যারা যারা নেবেন দেখেন কি চমৎকার প্রোডাক্ট, এগুলা খুবই চমৎকার।
এই একটা দেখেন চায়নার মধ্যে,
ওরে কালেকশন ইনশাল্লাহ এইসব প্রোডাক্টগুলো নিয়ে উনি যে প্রোডাক্টগুলো দেখাইছে ভাই, সম্পূর্ণ শোরুমে বিক্রিযোগ্য। আর কোনো দোকানদাররা ইনশাল্লাহ এই সাইজ ওয়াইজ মালগুলো যদি নেন, আপনারা 4-5 গুণ লাভে বিক্রি করতে পারবেন ভাই। গোপন সন্ধান থেকে মাল দিবেন, ইনশাল্লাহ উপকৃত হতে পারেন। এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এইটা 250 টাকা।
250।
হ্যাঁ,
এটা তো 800 টাকা বিক্রি করা সম্ভব আমার মনে হয়। আচ্ছা, এরপরে কি দেখাবেন দেখান ভাই।
এরপরে একটু কম দামের মধ্যে দেখামো,
কমের ভিতরে কি কি মাল আছে একটু দেখান তো ভাই।
কমের মধ্যে দেখামো ভাই।
অনেকে হাটে মাঠে গঞ্জে ঘাটে বিক্রি করে, যারা যারা নেবেন।
এই একটা দেখেন, এইটা মাত্র 85 টাকা।
কত টাকা এটা? 85 টাকার ভিতরে।
হ্যাঁ,
কি বলেন, অবিশ্বাস্য রেট।
পকেট কলার, 6টা কালার, 85 টাকার মধ্যে ভাই এক 6টা কালার, এক হ্যাঁ পানির দামে দিয়ে দিতেছি।
6টা কালার হবে 85 টাকার ভিতরে। ভাই গোলগলার ভিতরে তো অসংখ্য কালেকশন আছে।
এই যে একটা দেখেন জার্সির মধ্যে মাত্র 65 টাকা, ম্যাশ কাপড়ের।
65 টাকার ভিতরে খুবই চমৎকার মাল, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ।
এই যে দেখেন,
এগুলো সব জার্সি তাই তো এগুলো?
হ্যাঁ জার্সি জার্সি।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে অনেক কিছু আছে, বাচ্চাদের মাল আছে,
অসংখ্য মাল আছে ভাই, অসংখ্য মাল ভাই। ভিউয়ার্স দেখাইলে তো অনেক মাল দেখানো যায়, কিন্তু উনি যে বাংলার আঁচল, এই দোকানের যে কালার এবং কোয়ালিটি, তাতে একদম মনোমুগ্ধকর ব্যাপার স্যাপার। আপনারা যারা শোরুমের মালিক আছেন ইনশাল্লাহ কুরিয়ারে যদি নেন আশা লাগবে না, যদি না আসতে চান নিষ্ঠার সাথে ওনারা মাল দেয়। চমৎকার এইসব কালেকশনগুলো আপনারা তো সবই দেখতে পারতেছেন। আর যারা ফুটে বিক্রি করেন ইনশাল্লাহ অসংখ্য বাচ্চাদের এসব প্রোডাক্টগুলো নিয়ে আপনারা অসংখ্য গোডাউনে ওনাদের মাল স্টক, এসব প্রোডাক্টগুলো নিয়ে আপনারা অনায়াসে।
বাচ্চাদের মালও আছে এভেলেবেল। এই যে সুতি মাল মার্বেলের
কত কত প্রাইস কত ভাই?
85 টাকা, 85 টাকা, একবার পানির দাম 95 টাকার মাল 85 টাকা।
আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই বাংলার আঁচল থেকে আপনারা মাল নেবেন। আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।